বাবা ইয়াসিন, বাবা ইয়াসিন।
আব্বা আমার ডাকছেন?
হ্যাঁ বাবা, তোমার তো আজকে কলেজ আছে?
আব্বা কলেজ তো আসছিল, জামু আর দেরি আছে এখনো।
আচ্ছা বাবা ঠিক আছে, তো সাবধানে যাইও, যাওয়ার আগে দরজা টরজা বন্ধ করে যাইও, আমি তাহলে রোডে যাইলাম।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আমি দরজা বন্ধ করে যাবো। এত আগে যাইতেছেন গা, একটু কুয়াশাটা কাটতো, ঠান্ডাটা কাটতো, পরে যান।
না রে বাবা, সকালবেলা সকালবেলা বাজারটা একটু ভালো থাকে, মানুষ বাজার টাজার করতে যায় তো, মানুষ স্কুলে টিস্কুলে যায় তো, সকালবেলা একটু ভালো, গাড়ি টাড়ি একটু কম থাকে রোডে।
আচ্ছা ঠিক আছে আব্বা, সাবধানে গাড়ি চালান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যাও বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যে হারে বিভার টেক নিয়ে আইছে, মনে হয় যে বিভার টেক না, মনে হয় কি হাইয়েস্ট নিয়ে আইছে। আল্লাহ রে আল্লাহ, লুডোতে গাড়ি আমরাও চালাই, বিভার টেক চালাই 4 বছর ধরে, রিক্সা চালাইছে আগে 3 বছর, কোনোদিন এমন ব্রেক মারি নাই। আজকাল পোলাপানে যা করে, লুডো আইলে মাথায় ঘুরে জায়গা, বাঁচলো কি মরলো ওই খবর নাই, আইসা লুডো কি ফুডাং ফাডাং করে।
ধরু চাচা, এটা কি আপনার রিস্কা মনে হয়? এটা হায়েস্ট, আমরা তো রিস্কা হইতে পারে, দেন না কি চক চক করতেছে।
নতুন নতুন গাড়ি নিয়ে এসে তো এখন হাইয়েস্টই মনে হইব, যাক না 6টা মাস গইন না, বেশি দিন যাওয়া লাগতো না, তারপরে বুঝবা এটা কি হাইয়েস্ট মনে হয় না কি মনে হয়। যাও যাও ওদিক দিয়ে সাইড কেটে যাও, আবার সামনে ব্রেক মারে।
আপনারা দেখে নেন, আয়েন আর আপনার দেখে।
কিরে তোরা এই জায়গায়?
আরে দুসাইছিস তুই? আজকে তো আমরা বিকালে নরসিংদী নাগলাকান্দি ঘুরতে যাচ্ছি, নতুন একটা ব্রিজ আছে, যাবি নাকি?
এখন আমার পকেট তোর টাকা নাই, তোর আগে কইতি আমি টাকা ম্যানেজ করে রাখতাম, হঠাৎ করে কইলে কি আমি যেতে পারবো নাকি?
আরে হ্যাঁ, কেন যাইবো? ওই সাই গরিব, এর বাইরে রিক্সা চালা আমরা সাথে যাইতে পারবো।
আচ্ছা ইয়াসিন শোন, তোরা একটা কথা বলি, তোর বাপের বলতে হোস না রিক্সা হয়নি বাদ দা, অন্য কিছু কাজ করতে।
আচ্ছা এটা তুই কোনো কথা কইলি? হ্যাঁ, আমার বাপে রিক্সা চালা, আমার বাপে কি কোনো হারাম টাকা খায়, কোনো অসৎ পথে কি উপার্জন করে? বাবা কষ্ট করে রিক্সা চালায়, উপার্জন করে আমার সংসারটা চালায়। আর তুই কইতাছিস আমার বাবার রিক্সা চালানো বাদ দিয়ে অন্য কাম করতে। আমার বাপে দুর্নীতি করতো, হারাম টাকা উপার্জন করতো, তুই কইতি যে তোর বাপে হারাম টাকা উপার্জন করতেছে, নিষেধ করতি। তোরা যা ভাই, আমি আমার তোর সাথে ঘোরার কোনো দরকার নাই, আমি ভাই যাই গা।
আরে তুই রাগ করে যাইতেছিস এখন, দাঁড়া।
আরে গেলে গেলে আমরা কি হয়েছে আধারা, এর পকেটে এক টাকা আছে, ওকে নির্ভুল আবার ডিমান্ড দেয় আমরা সাথে। যা তুই যা, তুই গেলে কি হইবো, যা।
বাবা ইয়াসিন, বাবা ইয়াসিন, বাবা বাড়িতে আসছো নাকি তুমি? গেটটা একটু খুলো বাবা,
হ্যাঁ আব্বা, খারাপ নাইতাছি।
একটু খুলো গেটটা।
আব্বা তুমি এত রাত করে আইছো, এই শীতের মধ্যে, শীতের কাপড়ও তো নিছো না, তো রাত করে কাম করলা?
হ্যাঁ বাজান, আজকে একটু রাত হয়েছে, কালকা আজকে বৃহস্পতিবার তো, কালকে আবার শুক্রবার, কারণ আজকে আবার অনেক গাড়ি একটু আগে আয়া পড়ছে, এই জন্য আমি একটু রোডে বেশি ছিলাম, কারণ আজকে একটু ইনকামটা ভালো হয়েছে, তাই একটু রোডের থেকে আসতে দেরি হয়েছে। আর শীত, ওটা তো আমার শরীরের সাথে মিশে গেছে, ওটা এখন আর কোনো ব্যাপার না।
তারপর আব্বু ঠান্ডা জল লাগিয়ে গেলে গা, এত রাত করে গাড়ি চালাও না।
না বাবা, আল্লাহর রহমতে গরিব মানুষের আল্লাহ কিছু সমস্যা দিব না, ওটা নিয়ে বাবা তুমি কোনো টেনশনই করো না।
তা আব্বা একটা কথা ছিল, তুমি রাগ করবো না তো?
না বাবা, কেন রাগ করবো, কি বলবো তুমি বলো, সমস্যা নেই।
আচ্ছা আব্বা, তুমি রিক্সা চালানিটা ছেড়ে দিতে পারো না?
আচ্ছা বাবা, তুমি হঠাৎ করে এটা কেন বলছো? তোমাকে কেউ কি কিছু বলছে?
আসলে বাবা আমার বন্ধু বান্ধবরা নানান কথা বলে, বলে তোর বাবা রিক্সা চালায়, রিক্সা চালানি ছেড়ে অন্য কাম করতে পারে না। আমার খারাপ লাগে বন্ধু বান্ধবরা যে এসব কথা বলে।
<laughs> আরে বাবা রে, শোন বাবা, একটা সময় বন্ধু বান্ধব আমাদেরও ছিল, আমাদের বন্ধু বান্ধবের জন্যই আজকে আমাদের এই লাইন। ঠিক আছে বাবা, বন্ধু বান্ধব কে কি বললো ওইটা শোনার দরকার নাই রে বাবা। আমি তো এটা আজকে নতুন করি না, আমি তো আর অনেক দিন ধরে করতেছি, তাই না? আর বাবা, কর্মটা কর্মই হয়, কর্মটা কোনো সময় ছোট হয় না। এই যে এই জিনিসটাকে আজকে যারা ছোট করে দেখতেছে, আমরা রিস্কাওয়ালা বা আমরা কি যারা আজকে ইজ্জত করতেছে না, দেখ রে বাবা, আজকে এই যে কাজটি করতেছি আমি শুধু একা করতেছি না, আমার মতো আরো হাজারো মানুষ করতেছে। কর্মটাকে আমাদেরকে সম্মান করতে হবে। আজকে আমরা গরিব বললে আমরা রিক্সা চালাই, যদি আমরা আজকে রিক্সা না চালাই তাহলে ওদের কিভাবে চলবে, কিভাবে ওরা যাবে? এই জন্য বাবা কর্মটা কর্মই হয়, কর্মটারে কোনো সময় ছোট করে দেখতে হয় না। আচ্ছা ঠিক আছে বাবা, যেহেতু বন্ধু বান্ধব এরকম বলছে, তুমি বাবা ওদের সাথে আর এত যাওয়া আসা করো না।
না বাবা সমস্যা নাই, আমার বন্ধু বান্ধবরা যখন আমার বলছে, আমি বন্ধু বান্ধবরা বলছি যে আমার বাবা তো চুরি ডাকাতি করে না, কোনো হারাম রুজি করে না, হক পথে চলতেছে, হক হালালি টাকা রুজি করতেছে। আমার বাবা রিক্সা চালাইতেছে, এটা আমার গর্ব হয়, কারণ আমার বাবা চুরি ডাকাতি করে না, কারো কাছ থেকে কোনো লুট করে খাইতেছে না, হালাল রুজি করতেছে। আমার খুব গর্ব করে কইতে ইচ্ছা হয়। বাবা সমস্যা নাই, আপনি রিক্সা চালান, দরকার হলে আমি ওরকম বন্ধু বান্ধবের সাথে চলাফেরা ছেড়ে দিব।
আল্লাহ আমিন, ইয়া আল্লাহ, আপনি আমার ছেলেটাকে বোঝার তৌফিক দান করেছেন। আমি যে আপনার কাছে কি বলে দোয়া করব, গর্বে আজকে আমার মুখটা ভরে যাচ্ছে। আল্লাহ, এরকম ছেলে যেন প্রত্যেকের ঘরে ঘরে হয়। বাবা, আরো তো কত বন্ধু বান্ধব আছে, তোমাদের মতো অনেক ছেলেরা আছে। আজকে রাস্তার মধ্যে যে এক ঘটনা দেখলাম, বিভারটেক নিয়ে আসা যা করতেছে লুডের মধ্যে বুলাবেন গুলিয়ে, মনে হইতেছে যে লুডের মধ্যে হাইয়েস্ট নিয়েছে। এ আল্লাহ, তুমি তাদেরকেও বোঝার তৌফিক দান করো। তারা তো বাচ্চা মানুষ, তারা তো আসলে এত কিছু বুঝে না। এ আল্লাহ, তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো। আমাদের সকলকে যেন আমরা সুস্থভাবে চলতে পারি, যেন মানুষের কল্যাণের কাজে আসতে পারি, সেরকম তৌফিক দান করো। আমিন।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে অনেক রাত হয়েছে, আপনার জন্য বসে রয়েছে, আমি খাইছি না কিছু। আসেন গাড়িটা চার্জে লাগা আসেন, খাওয়া দাওয়া করে নেন।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ অবশ্যই আসতেছি। তুমি এতক্ষণ ধরে বসে রয়েছো কেন? হ্যাঁ আসতেছি বাবা।